কাকে বিয়ে করলেন শামীম হাসান? ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা শামীম হাসান সরকারের প্রেম ও বিয়ে নিয়ে গুঞ্জন আগেও কম ছিল না। অভিনেত্রী অহনা রহমানের সঙ্গে তার সম্পর্কের জল্পনা বেশ কয়েকবার শোনা গিয়েছিল। ফেসবুকে তাকে ট্যাগ করে বিবাহের হলফনামাও প্রকাশিত হয়েছিল। আবার অভিনেত্রী তানিয়া বৃষ্টির সঙ্গে বিয়ের পোশাকে শামীমের কিছু ছবি ভাইরাল হওয়ার পর থেকে ভক্তদের মনে সন্দেহ তৈরি হয়েছিল, আসলে অহনার পর তানিয়ার সঙ্গে সম্পর্কের কথা সত্যি কিনা। পরে শামীম নিজেই এসব গুঞ্জনের ব্যাখ্যা দেন এবং জানান, এসব ছিল মজার উদ্দেশ্যে এবং বিয়ের পোস্টগুলো ছিল ভুয়া কিংবা ছবিগুলো নাটকের দৃশ্য থেকে নেওয়া। তবুও অনুরাগীদের মধ্যে ধোঁয়াশা রয়ে যায়, শেষমেশ কার সঙ্গে সম্পর্ক আছেন শামীম। তবে এবার সত্যিই বিয়ের সংবাদ দিলেন এই অভিনেতা। গত চার এপ্রিল সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে বিয়ের সংবাদ জানান শামীম হাসান সরকার। স্ত্রীর সঙ্গে ছবি দিয়ে প্রোফাইল ছবি পরিবর্তন করেছেন তিনি। সেই পোস্টের ক্যাপশনে লিখেছেন, আলহামদুলিল্লাহ কবুল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এরপর পরিবারের সদস্যদের সঙ্গে তোলা ছবি কাভার ফটো হিসেবে পোস্ট করেছেন এই অভিনেতা। শামীম হাসান সরকারের স্ত্রীর প্রোফাইল পর্যালোচনা করে দেখা যায়, তিনি ফরিদপুরের মেয়ে আফসানা প্রীতি। পড়াশোনা করেছেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। প্রোফাইল পিকচারে তার বর্তমান বিয়ের ছবিটি রয়েছে, তবে এছাড়া বিস্তারিত কিছু জানা যায়নি তার সম্পর্কে। বিয়ে এবং স্ত্রী নিয়ে আপাতত কিছু বলতে নারাজ এই অভিনেতা। তিনি জানান, সময় নিয়ে বিস্তারিত বলবেন।